Hello, this is Finn ভাই, Helsinki Finland থেকে বলছি।
এমন দাবি নিয়ে গোয়েন্দা কার্যালয়ে গেলেন তার প্রথম গণমাধ্যমে এলো বিষয়টি।
আজকের ভিডিওতে এমন কিছু চাঞ্চল্যকর তথ্য আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি যা শুনে আপনি আঁতকে উঠবেন এবং গায়ের লোম শিহরিত হয়ে উঠবে।
তাহলে তো অনিবার্যভাবেই প্রশ্ন আসে, তিনি যে খুন হয়েছেন সেই প্রমাণ।
ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে কিন্তু মূল বিষয়বস্তু মিস করবেন।
পুলিশের মুখের কথা তো আর প্রমাণ না।
প্লিজ ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং পুরো ভিডিওটি না দেখে কেউ কমেন্ট করবেন না।
আনারের। তারা দুজন সীমান্তে স্বর্ণ চোরাচালান ও হুন্ডি কারবারও নিয়ন্ত্রণ করতেন।
বাংলাদেশের সংসদ সদস্য এমপি আনার খুন হয়েছেন।
Then the team has interrogated the arrested uh, Jihad Jihad Howlader, who is a uh, professional butcher, who was arrested by the
সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যা করা হয়েছে। কোলকাতায় অবস্থানকালে এমপি আনারকে হত্যা করা হয়েছে। এমপি আনার আনোয়ারুল আজিম ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য ছিলেন। এমপি আনার চিকিৎসার জন্য পশ্চিমবঙ্গে গিয়েছিলেন। এমপি আনার হত্যার বিভিন্ন চাঞ্চল্যকর তথ্য গোয়েন্দা তথ্যে উঠে আসছে।
হ্যাঁ, মানছি এরকম একটা খুনের কারণ বের করা এত সহজ নয়।
ঝিনাইদহ, চুয়াডাঙ্গা ও যশোর সীমান্ত কেন্দ্রীয় স্বর্ণ, মাদক
আনার আসলেই খুন হয়েছেন?
Not a single body part of Bangladesh M P has been recovered so far.
এবং হুন্ডি কারবারের নিয়ন্ত্রণ আধিপত্য বিস্তারের উদ্দেশ্যে আনারকে হত্যা করা হয়েছে বলে মনে করা হচ্ছে।
The West Bengal C I D is simultaneously searching, they're looking for body parts, they're conducting raids in several places at Bhangar.
Dhaka মহানগর police DMP অতিরিক্ত কমিশনার গোয়েন্দা মোহাম্মদ হারুন অর রশিদ বলেন, আনার কিলিং মিশনে দুটি গ্রুপ কাজ করেছে।
মুখ্যমন্ত্রীর পর কথা বললেন Dhaka মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার। পরের দিন তিনি সংবাদ সম্মেলন করে তিনজনকে আনার খুনের দায়ে গ্রেফতারের কথা জানান।
একটি গ্রুপ মদদ দিয়েছে, আরেকটি গ্রুপ বাস্তবায়ন করেছে। মদদদাতা আক্তারুজ্জামান ওরফে শাহিন তিরিশ এপ্রিল কলকাতায় তিন সদস্যকে নিয়ে যান। সেই দলে একজন মেয়েও ছিল। শাহিনের সঙ্গে মদদদাতা ও খুনিদের মদদদাতা ও খুনের নির্দেশদাতা আরও কারা ছিল সেটা জানার চেষ্টা চলছে।
তারা দুজন সীমান্তে স্বর্ণ চোরাচালান ও হুন্ডি কারবারও নিয়ন্ত্রণ করতেন।
তিনি আরও বলেন, আনার হত্যায় অনেক মোটিভ থাকতে পারে, পূর্ব শত্রুতার জের থাকতে পারে, আর্থিক লেনদেন থাকতে পারে, রাজনৈতিক বিষয়ও এর সাথে জড়িত থাকতে পারে।
পুলিশের অতিরিক্ত কমিশনার। পরের দিন তিনি সংবাদ সম্মেলন করে তিনজনকে আনার খুনের দায়ে গ্রেফতারের কথা জানান।
গত বারোই মে চিকিৎসার জন্য ভারতে যান ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। তেরোই মে তিনি কলকাতায় খুন হয়েছেন বলে বিশ মে নিশ্চিত করে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের পুলিশ।
হত্যার মোটিভ বা কারণ সম্পর্কে এখনো কিছু নিশ্চিত হতে পারেনি পুলিশ।
খুনের পর তার মরদেহ টুকরো টুকরো করে হাড় মাংস আলাদা করা হয়েছে।
এদিকে কলকাতা পুলিশের বরাতে গণমাধ্যমে এলো সন্দেহ
দেহের খণ্ডিত অংশগুলো ভারতের বিভিন্ন স্থানে ঝোপ জঙ্গলে ফেলে দেওয়া হয়েছে।
গত তিন দিন ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন খাল ও জঙ্গলে আনারের দেহাবশেষ সন্ধানের তল্লাশি চালাচ্ছে সেখানকার পুলিশ। হত্যায় জড়িত জাহিদকেও গতকাল আটক করেছে পশ্চিমবঙ্গ পুলিশ।
অংশ নিয়ে যাওয়ার সিসিটিভি ফুটেজও প্রকাশ করেছে পুলিশ।
তবে পুলিশ আনুষ্ঠানিকভাবে বিষয়টি স্বীকার করেনি।
তার
এই হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে এই হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে কলকাতায় একজন নারী ও পশ্চিমবঙ্গ পুলিশের হাতে আটক আছেন বলে সেখানকার সাংবাদিকরা জানিয়েছেন।
আনার নিখোঁজ হওয়ার নেপথ্যে কুষ্টিয়ার চরমপন্থী নেতা পলাতক মুকুল বাহিনীর প্রধান আমিনুল ইসলাম মুকুলের হাত থাকতে পারে বলে ধারণা করা হলেও পুলিশ তার সম্পৃক্ততা খুঁজে পায়নি।
তবে পুলিশ আনুষ্ঠানিকভাবে বিষয়টি স্বীকার করেনি। এই হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে কলকাতায় একজন নারীও পশ্চিমবঙ্গ পুলিশের হাতে আটক আছেন বলে সেখানকার সাংবাদিকরা জানিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক গোয়েন্দা কর্মকর্তা জানান, শাহীন পুরো পরিকল্পনা বাস্তবায়ন করেছে কাটআউট পদ্ধতিতে। তিনি বলেন, এটি একটি সুপরিকল্পিত হত্যাকাণ্ড। আনারকে হত্যার জন্য তার এক বন্ধু পাঁচ কোটি টাকা দিয়েছিলেন। যে ক্যাবে করে আনার ওই ফ্ল্যাটে গিয়েছিলেন সেটি গত তিরিশ এপ্রিল ভাড়া করা হয়েছিল। এর মধ্যেই এর মাধ্যমেই প্রমাণিত হয় যে গত বারোই মে আনার কলকাতায় পৌঁছানোর আগেই তাকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল।
করা হয়েছে। গুলি না, নিশ্চয়ই তেড়ে আসবেন এই কথা।
সেই ক্যাবটি জব্দ করা হয়েছে। সেই ক্যাবটি জব্দ করেছে সিআইডি। ক্যাবের চালককে ক্যাবের চালককে জিজ্ঞাসাবাদে অনেক তথ্য দিয়েছে বলেও জানান এই সিআইডি কর্মকর্তা। যারা কিলিং মিশন বাস্তবায়ন করেছে তারা সবাই ভাড়াটে কিলার। এরা পুলিশের হাতে ধরা পড়ার পর শাহীনের নাম বলেছে। গতকাল ঢাকার একটি আদালতে দাখিল করা প্রতিবেদনে Dhaka মহানগর গোয়েন্দা পুলিশ জানিয়েছে, সোনা চালানের ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারের আনারের অংশীদার আখতারুজ্জামান হত্যার মূল পরিকল্পনাকারী।
ঝিনাইদহের কোটচাঁদপুরে তার বাড়ি।
আখতারুজ্জামানকে গ্রেপ্তার করা গেলে হত্যাকাণ্ডে জড়িত অন্যান্যদের নাম জানা যাবে বলে জানিয়েছেন কর্মকর্তারা। নিজ শহর ঝিনাইদহে শাহীন মিয়া নামে পরিচিত আখতারুজ্জামান এমপি আজিমকে কলকাতায় গিয়ে তার সঙ্গে দেখা করতে বলেন এবং সেখানেই তাকে হত্যার ব্যবস্থা করেন। শাহীনকে জিজ্ঞাসাবাদ করলে অন্য কারা আছে সেটা জানা যাবে। তবে শাহীন কিলিং মিশন বাস্তবায়ন করে বিশ মে বা তারও আগে যুক্তরাষ্ট্রে চলে গেছে। ওই কর্মকর্তা আরও জানান, আমরা বিভিন্ন সূত্র থেকে হত্যাকাণ্ডের পরিকল্পনার সঙ্গে গুলশানের গুলশানের একজন ডায়মন্ড ব্যবসায়ী, যার বাড়ি বৃহত্তর যশোর এলাকায়, ঢাকার একজন শিল্পপতি, একজন ডেভেলপার ব্যবসায়ী, চুয়াডাঙ্গা ও যশোরের সাবেক দুজন সংসদ সদস্যের সম্পৃক্ততার তথ্য পাচ্ছি। এই কর্মকর্তা আরও বলেন, খুনের প্রকৃত মোটিভ জানার জন্য শাহীনের বক্তব্য নেওয়া জরুরি। ডিবি পুলিশ তাকে গ্রেপ্তারের লক্ষ্যে আন্তর্জাতিক পুলিশি সংস্থা ইন্টারপোলের সহযোগিতা চাইবে
আপনারা সূত্র জানিয়েছে, এমপি আনারের সঙ্গে শাহিনের স্বর্ণের বড় একটি চালান নিয়ে ঝামেলা চলছিল।
বলে জানিয়েছে।
এমপি ওই চালানের টাকা শাহিনকে দেয়নি।
আনার অপহরণ মামলায় তদারকিতে থাকা নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা জানান, আনার কিলিং মিশন বাস্তবায়ন করতে বাস্তবায়নকারী ঘাতকদের সঙ্গে পাঁচ কোটি টাকার চুক্তি করে শাহীন।
এটা নিয়ে দীর্ঘ
এর মধ্যে আমানুল্লাহ ওরফে শিমুল, জিহাদ, সিয়াম, ফয়সল সহ অন্যদেরকে আড়াই কোটি টাকা দিয়েছিল শাহীন নামের ওই ব্যক্তি। অবশিষ্ট টাকা কিলিং মিশন বাস্তবায়ন হওয়ার পর দেওয়ার কথা ছিল।
হয়ে দ্রুত দিচ্ছে জিহাদ দুই দিন ধরে খালি অভিযান চালাচ্ছে কলকাতার পুলিশ।
শাহীনের বসুন্ধরা ফ্ল্যাট থেকে উদ্ধার হওয়া ডায়েরিতে কাকে কত টাকা দেওয়া হয়েছে তারও বিবরণ রয়েছে বলে গোয়েন্দা সূত্রে জানা গেছে।
টেলিভিশনগুলোর ফুটেজে বানচোদা আল দেখা গেছে শিমুল।
উল্লেখ্য, বিগত জাতীয় সংসদ নির্বাচনের আগে ও পরে আরও দুই দফায় আনারকে হত্যার চেষ্টা করা হয়েছিল। চলতি বছরের সতেরো থেকে আঠারোই জানুয়ারি তিনি কলকাতায় যান। সেই সময়ে হত্যাকারীরাও তাকে খুনের উদ্দেশ্যে কলকাতায় গিয়েছিল, কিন্তু হোটেলে থাকার কারণে ঘাতকদের ওই চেষ্টা ব্যর্থ হয়েছিল। তৃতীয় ধাপে গত তেরোই মে তারা সফল হয়েছে। গতকাল ডিবি কার্যালয়ে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে হারুন ও রশিদ বলেন, শুধু হত্যাই নয়, আসামিদের পরিকল্পনা ছিল আনারকে জিম্মি করে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নেওয়া।
তদন্ত সংশ্লিষ্ট ডিবি সূত্র জানিয়েছে, হত্যার মূল পরিকল্পনা করে আখতারুজ্জামান ওরফে শাহিন।
ওই অর্থ ঘাতকদের দিয়ে দেওয়া হতো। তাদের পরিকল্পনা ছিল তেরোই মে খুন করার আগে আনারকে জিম্মি করা হবে। আনারের আপত্তিকর ও অন্তরঙ্গ ছবি তুলে দুই দিন রেখে ব্ল্যাকমেইল করা হবে। ওই সময় হুন্ডির মাধ্যমে দেশ থেকে এবং কলকাতায় থাকা আনারের বন্ধুদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায় করাই ছিল লক্ষ্য। হুন্ডির মাধ্যমে দেশ থেকে এবং কলকাতায় থাকা আনারের বন্ধুদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায় করার লক্ষ্য ছিল তাদের। কিন্তু ঘটনার দিন নিউ টাউনের ফ্ল্যাটে আনারের মুখে চেতনানাশক স্প্রে করা হয় এবং তিনি জ্ঞান হারান।
কলকাতা পুলিশ। ঘটনার পর আক্তারুজ্জামান শাহীন দিল্লিতে নেপাল চলে যান।
এমপি আনোয়ারুল আজিম আনারকে প্রথমে শ্বাসরোধ করে হত্যা করা হয় এবং পরে তার মরদেহ কেটে টুকরো টুকরো করা হয় বলে জানিয়েছে ভারতের পশ্চিমবঙ্গ সিআইডি।
তিনি মার্কিন পাসপোর্টধারী। ধারণা করা হচ্ছে এরই মধ্যে তিনি যুক্তরাষ্ট্র চলে গেছেন।
নাম প্রকাশ না করার শর্তে পশ্চিমবঙ্গ সিআইডির এক কর্মকর্তা বৃহস্পতিবার বলেছেন, সম্ভবত আনারের মরদেহের টুকরোগুলো প্লাস্টিকের ব্যাগে ভরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে। আমরা ধারণা করছি যে মরদেহ কিছু মরদেহের কিছু অংশ ফ্রিজে রাখা হয়েছিল।